আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
হামাসের সশস্ত্র শাখা দাবি করেছে তারা দুই ইসরায়েলি জিম্মির সঙ্গে যোগাযোগ হারিয়েছে। এ কারণে ইসরায়েলি সেনাবাহিনীকে গাজা সিটির একাংশ থেকে সামরিক সরে যেতে ও বোমাবর্ষণ বন্ধ করতে আহ্বান জানিয়েছে সংগঠনটি। ইউক্রেনের রাজধানী কিয়েভ ও এর আশপাশের অঞ্চলে রাশিয়া বড় পরিসরে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এতে কমপক্ষে ৪ জন নিহত ও ১৪ জন আহত হয়েছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আসন্ন বৈঠকের আগে গাজা যুদ্ধের অবসানে একটি চুক্তির দাবিতে তেল আবিবে হাজারো ইসরায়েলি বিক্ষোভ করেছে। যুক্তরাষ্ট্রের ভিসা বাতিলের পর কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো বলেছেন, এতে আমার কিছুই যায় আসে না, আমার ভিসার প্রয়োজন নেই। তামিল অভিনেতা থালাপতি বিজয়ের সমাবেশে পদদলিত হয়ে ৩৯ জনের মৃত্যুর ঘটনায় তার রাজনৈতিক দলের সিনিয়র নেতাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করেছে ভারতের পুলিশ। লিবারেল ডেমোক্রেটিক পার্টির সভাপতি বীর বিক্রম ডক্টর কর্নেল অফ অলি আহমেদ বলেছেন, আমরা ভারতের হিন্দুদের বিরুদ্ধে নয়, ভারতবাসীর বিরুদ্ধেও নয়, কিন্তু বর্তমানে ভারতে যে সরকার আছে তাদের বিরুদ্ধে।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
দুই জিম্মিকে হারিয়েছে হামাস, খুঁজে পেতে সামরিক যুদ্ধবিরতির আহ্বান। হামাসের সশস্ত্র শাখা রবিবার দাবি করেছে তারা দুই ইসরায়েলি জিম্মির সঙ্গে যোগাযোগ হারিয়েছে। এ কারণে ইসরায়েলি সেনাবাহিনীকে গাজা সিটির একাংশ থেকে সামরিক সরে যেতে ও বোমাবর্ষণ বন্ধ করতে আহ্বান জানিয়েছে সংগঠনটি। এক বিবৃতিতে ইজ্জেদিন আল কাসাম ব্রিগেড লিখেছে, দুই জিম্মির জীবন এখন বাস্তব ঝুঁকিতে রয়েছে, তাই ইসরায়েলি বাহিনীকে অবিলম্বে স্ট্রেট ৮ এর দক্ষিণে সরে যেতে হবে। ২৪ ঘণ্টা আকাশপথের অভিযান স্থগিত রাখতে হবে যাতে তাদের উদ্ধার প্রচেষ্টা চালানো যায়। এর আগে হামাস জানায়, গত ৪৮ ঘণ্টায় গাজা সিটি দক্ষিণাঞ্চলে দুটি এলাকায় ইসরায়েলি সেনা অভিযানের কারণে তাদের সঙ্গে যোগাযোগ হারিয়ে গেছে। ওই এলাকায় ইসরায়েলি বাহিনী বিমান ও স্থল হামলা বাড়িয়েছে। ইউক্রেনের রাজধানীতে রাশিয়ার ব্যাপক হামলা, নিহত ৪। ইউক্রেনের রাজধানী কিয়েভ ও এর আশপাশের অঞ্চলে রাশিয়া বড় পরিসরে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এতে কমপক্ষে ৪ জন নিহত ও ১৪ জন আহত হয়েছেন। রোববার ২৮ সেপ্টেম্বর ভোরে কিয়েভে বিমান হামলার সতর্কতা জারি করে স্থানীয় সামরিক প্রশাসন জানিয়েছে, রাশিয়া ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে।
চাকা চেম্বু বলেছেন, প্রাথমিক অনুসন্ধানে ৩ জনের নিহত হওয়ার খবর পাওয়া গিয়েছে। পরে আরও একজনের লাশ উদ্ধার করা হয়। তাকা চেম্বু সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে জানান, হামলার কারণে ১৫টিরও বেশি স্থানে ক্ষয়ক্ষতি হয়েছে। সোলোমিয়ানস্কি, হোলোসিভস্কি ও নিপ্রোভস্কি এলাকায় হামলার খবর পাওয়া গিয়েছে। বহুতল আবাসিক ভবনগুলো ড্রোনের আঘাতে ক্ষতিগ্রস্ত হয়েছে। কিছু কিছু জায়গায় গাড়িতে আগুন লাগানোর ঘটনা ঘটিয়েছে। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি টেলিগ্রামে জানান, রাশিয়ার হামলা ১২ ঘন্টারও বেশি সময় ধরে চলেছে। প্রায় ৫০০টি স্ট্রাইক ড্রোন ও ৪০টিরও বেশি ক্ষেপণাস্ত্র দিয়ে তারা হামলা চালিয়েছে। গাজা যুদ্ধের অবসানে চুক্তির দাবিতে হাজারো ইসরায়েলি বিক্ষোভ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আসন্ন বৈঠকের আগে গাজা যুদ্ধের অবসানে একটি চুক্তির দাবিতে তেল আবিবে হাজারো ইসরায়েলি বিক্ষোভ করেছে। শনিবার ২৭ সেপ্টেম্বর এই বিক্ষোভ অনুষ্ঠিত হয় বলে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে। গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থার তথ্য অনুযায়ী গত ২৪ ঘণ্টাও গাজা জুড়ে ইসরায়েলি হামলায় কমপক্ষে ৯২ জন নিহত হয়েছেন। বিক্ষোভকারীরা তেল আবিবের হোস্টেজ স্কোয়ারে সমাবেত হয়ে একটি বড় ব্যানার প্রদর্শন করে। ব্যানারটিতে লেখা ছিল, সব বন্দীকে এখনই ঘরে ফিরিয়ে আনা। গাজায় বন্দী থাকা উমরি মিরানের স্ত্রী লিসাই মিরান লাভি বলেন, এ যুদ্ধ বন্ধ করার এবং সব বন্দী ও সৈনিকদেরও ঘরে ফিরিয়ে আনার জন্য একটি পূর্ণাঙ্গ ও সম্মিলিত চুক্তি কেবল এই ধ্বংসের হাত থেকে আমাদের বাঁচাতে পারে। তিনি ট্রাম্পের প্রতি আহ্বান জানিয়ে বলেন, নেতানিয়াহুর উপর আপনার প্রভাব খাটান। এই যুদ্ধ দীর্ঘায়িত হলে উমরি ও অন্যান্য বন্দীদের জন্য ঝুঁকি আরও বেড়ে যাবে। নেতানিয়াহু ও ট্রাম্প আগামী সোমবার হোয়াইট হাউসে বৈঠক করবেন বলে জানা গেছে। যুক্তরাষ্ট্রের ভিসা বাতিলে আমার কিছুই যায় আসে না, জানিয়েছেন কলম্বিয়ার প্রেসিডেন্ট। যুক্তরাষ্ট্রের ভিসা বাতিলের পর কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো বলেছেন, এতে আমার কিছুই যায় আসে না, আমার ভিসার প্রয়োজন নেই। গত শুক্রবার তিনি নিউ ইয়র্কের রাস্তায় ফিলিস্তিনের পক্ষে বিক্ষোভে যোগ দেন। তিনি মার্কিন সৈন্যদের ডোনাল্ড ট্রাম্পের আদেশ অমান্য করার আহ্বান জানান। একই দিন হোয়াইট হাউস জানায়, তারা পেত্রোর ভিসা বাতিল করবে। শনিবার ২৭ সেপ্টেম্বর এক্স পোস্টে পেত্রো বলেন, আমার আর মার্কিন যুক্তরাষ্ট্র ভ্রমণের জন্য ভিসা নেই, আমার কিছু যায় আসে না, আমার ভিসার প্রয়োজন নেই, কারণ আমি কেবল একজন কলম্বিয়ান নাগরিক নয়, একজন ইউরোপীয় নাগরিক। আমি সত্যি নিজেকে বিশ্বের একজন স্বাধীন ব্যক্তি বলে মনে করি।
বিজয়ের দলের সিনিয়র নেতাদের বিরুদ্ধে মামলা করল ভারতের পুলিশ। তামিল অভিনেতা থালাপতি বিজয়ের সমাবেশে পদদলিত হয়ে ৩৯ জনের মৃত্যুর ঘটনায় তার রাজনৈতিক দলের সিনিয়র নেতাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়ের করেছে ভারতের পুলিশ। সোমবার ২৮ সেপ্টেম্বর একজন ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তা রয়টার্সকে একথা জানিয়েছেন। গতকাল শনিবার তামিলনাড়ুতে পদদলিত হয়ে নিহতদের মধ্যে শিশু রয়েছে। একই সমাবেশে ৫০ জনের বেশি লোক আহত হয়েছে। আগামী বছরের শুরুতে রাজ্য নির্বাচনের আগে বিজয় তার তামিলাগা ভেত্রি কাজাগাম টিভিকে দলের হয়ে প্রচারণা চালাচ্ছিলেন। সিনিয়র পুলিশ কর্মকর্তা ফি সেলভারাজ রয়টার্সকে জানিয়েছেন, টিভিকে দলের সিনিয়র নেতা বুসি আনন্দ, নির্মল কুমার এবং ডিপি মাথিয়ালাগনের বিরুদ্ধে সম্ভাব্য অভিযোগের দিকে প্রথম পদক্ষেপ হিসেবে মামলাটি দায়ের করা হয়েছে এবং তদন্ত চলছে। তিনি উল্লেখ করেন, টিভিকে প্রথমে ১০,০০০ লোকের সমাবেশের অনুমতি চেয়েছিল, কিন্তু প্রকৃত ভিড় ছিল দ্বিগুণেরও বেশি। তামিল সিনেমার সবচেয়ে ধনী অভিনেতাদের একজন বিজয় গত বছর তার দল শুরু করার পর থেকে প্রচুর জনসমাগম করে চলেছেন। তিনি বলেন, কারুর জেলায় পদদলিত হওয়ায় ঘটনায় তার হৃদয় ভেঙে গেছে। ভারতের বিরুদ্ধে নয়, ভারতের বর্তমান সরকারের বিরুদ্ধে, জানিয়েছেন colonel Oli. Liberal Democratic Party NDP সভাপতি বীর বিক্রম ডক্টর কর্নেল অফ অলি আহমেদ বলেছেন, শেখ হাসিনার মোদি প্রীতি এদেশের জনগণকে অতিষ্ঠ করে ফেলেছে। মোদি কখনো বাংলাদেশের ভালো চায়নি, যে কারণে আমরা ভারতের হিন্দুদের বিরুদ্ধে নয়, ভারতবাসীর বিরুদ্ধেও নয়, কিন্তু বর্তমানে ভারতে যে সরকার আছে তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান। যারা ভারতের দালালি করবে আমরা তাদের বিরুদ্ধে অবস্থান নিতে হবে। রবিবার বিকালে কুমিল্লার চান্দিনায় উপজেলা এনডিপির ত্রিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। পিআর পদ্ধতি নির্বাচন সম্পর্কে তিনি বলেন, পিআর মানে কি? আমরা মনে করি পিআর হচ্ছে প্রাইভেট রিলেশন। এদেশে কোনো প্রাইভেট রিলেশন হবে না। জনগণের প্রত্যক্ষ ভোটে প্রার্থী নির্বাচিত হয়ে সংসদে যাবে।